হ্যালো বন্ধুরা, আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এই স্বাধীনতা দিবস 15ই আগস্ট। আজকে আমাদের স্কুল থেকে প্রভাত ফেরি করে সব ছাত্রছাত্রীরা স্লোগান দিতে দিতে পথ চলছে। তো সেই ভিডিও সরাসরি তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন, এই যে প্রভাত ফেরি করে আমাদের স্কুলের বাচ্চারা সব আসছে। এ স্লোগান দে। স্কুলের ছাত্রছাত্রীরা সব দীর্ঘ পথ প্রভাত ফেরি করে স্লোগান দিতে দিতে আজকে এই 15ই আগস্ট দিনটি পালিত করছে।
চলো ভিতরে যাবে।
যাবো, এটা চালু করো। চ। তো আমরা এখন স্কুলের দিকে রওনা দিচ্ছি। স্কুলে যে বাকি অনুষ্ঠানে সামিল হব। এই আমাদের স্কুল //golar sushila vidyapith। আমরা স্কুলের মধ্যে প্রবেশ করব। এটা আমাদের স্কুলের অনুষ্ঠান মঞ্চ, বিভূতিভূষণ সরকার স্মৃতি সাংস্কৃতিক মঞ্চ।
সব ছাড়বে খালি ভাই আছে। টাকা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। ছাড়বে তো ইউটিউবে।
এটা সুশীলা দেবীর পূর্ণমূর্তি, আমাদের যার নামে স্কুলের নাম প্রতিষ্ঠিত।
ভিতরে চলে এসো। এক মিনিট, বাইরে যারা আছে এক মিনিট সময়ের মধ্যে ভিতরে ঢুকে যাও। যারা নৃত্য পরিবেশন
আমাদের সেই প্রিয় //golar sushila vidyapith প্রিয় স্কুল,
করে হ্যালো
আমিও এই স্কুলে পড়াশোনা করেছি।
ও সময় দিয়ে সাহায্য সহযোগিতা করে। আর আমাদের বিদ্যালয় থেকে আমরা কিছুই দিতে পারিনি, অবশ্য চাইও নি কোনোদিন। সেই কারণে সুদীপের জন্য আরেকবার জোর হাততালি হবে। সুদীপ, তোমার বাজনাটা একটু আরম্ভ করো।
ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হাহা পাই যে হাসি ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় তথ্য কে রে। কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শ্রীকাল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হাত কাটানে, গারদ গুলা জোরসে ধরে হাত কাটানে। মারা খাই দড়ি হাত কাঁধে নে দুন্দু ভিড়া হাসরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকাল পূজার পাষাণ বেদি। কাটাবি কাল বসে কি দে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা যত সব বন্দিশালা, কাল পূজার পাষাণ বেদি। ওরে ও তোর নিশান বাজা তোর প্রাচীর বেদি। কারা রইল কপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
এরপর রিমি দণ্ডবান, তাকে একটি দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আয়োজন করে কাকা কি নামে আছে আমার? হ্যাঁ, মেয়েগুলোকে দেখাবো না। উপরেও তো আছে, উপরের গুলানকেও দেখাবে তো।
হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি শুরু হওয়াতে ছাত্রছাত্রীরা যে যার রুমের অবস্থিত। অনুষ্ঠান কিছুক্ষণের জন্য এখন স্থগিত রাখা আছে। আবার অনুষ্ঠানে মেন পর্যায়ে ফিরে যাব বৃষ্টি বা আবহাওয়া পরিবর্তন হলে। আবার পুনরায় অনুষ্ঠানে ফিরে আসা হলো মূল অনুষ্ঠানে।
ছিল ব্রিটিশদের 200 বছরের শাসন থেকে আমাদের দেশের স্বাধীনতা লাভ করেছিল। তাই আমরা ভারতের স্বাধীন নাগরিক। ভারতের স্বাধীনতা সংগ্রাম ছিল আমরা। বহু বছর ধরে ভারতীয়রা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। গান্ধীজি ছিলেন এই সংগ্রামের অন্যতম প্রধান নেতা। তিনি অহিংস আন্দোলনের মাধ্যমে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এছাড়াও নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, বিপিন চন্দ্র পাল প্রমুখ অনেক বীরত্বপূর্ণ সেনানী এই সংগ্রামে অংশগ্রহণ করেছেন। যিনারা আমাদিগকে স্বাধীনতা এনে দিয়েছেন, সেই সমস্ত বীর স্বাধীনতা সংগ্রামীদের জানাই আমার শতকোটি সালাম ও প্রণাম। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, মাওলানা আবুল কালাম আজাদ, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, জওহরলাল নেহেরু থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর, মৃত্যুঞ্জয় ক্ষুদিরাম এবং হাজার হাজার সাধারণ মানুষের সংবদ্ধ লড়াই এনে দিয়েছে দেশকে স্বাধীনতা। দেশকে স্বাধীনতা এনে দেওয়ার পিছনে ইনাদের অবদান সত্যি অপরিসীম। এই দিনে বিভিন্ন সরকারি ভবনে ও সব বাড়ি বাড়ি পতাকা উত্তোলন করা হয়। এই দিন লালকেল্লায় আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করে থাকেন। এই দিন বিভিন্ন স্থানে প্যারেড হয়। এই দিন দেশাত্মবোধক গান গাওয়া হয়। বিভিন্ন স্কুলে কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করা হয়। এইভাবেই আমরা এই দিনটিকে উদযাপন করে থাকি। স্বাধীনতা দিবসের গুরুত্ব হলো, স্বাধীনতা দিবস আমাদের জাতীয় একতার প্রতীক। এই দিন আমাদের দেশপ্রেম জাগিয়ে তোলে, ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়, ভবিষ্যতে আমাদের দেশকে আরো উন্নত করার অনুপ্রাণিত করে।